মানুষ জীবনে ছয়বার হেরে যায়। এক, টাকার কাছে। আজকাল টাকা ছাড়া কিছুই হয় না, টাকাই সব। টাকার পাশে সবাই যেন পাগল। টাকা থাকলে সব আছে, টাকা নেই কিছুই নেই। আজকে টাকা আছে সবাই সম্মান করে, কালকে টাকা থাকবে না, কেউ তোমাকে পাত্তা দেবে না। দুই, ভালোবাসার কাছে। মানুষে বলে ভালোবাসা অন্ধ, আসলে কি ঠিক? অবশ্য কথাটা সবার ক্ষেত্রে নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে হয়। অন্ধ ভালোবাসায় কি না করে, ভালো মানুষ পাগল করতে দুই দিনও লাগে না। ভালোবাসার কাছে সবাই হেরে যায়। তিন, সময়ের কাছে। সময় একটি অত্যন্ত মূল্যবান বস্তু। সময় একবার চলে গেলে আর ফিরে পাওয়া যায় না। সময়কে কেউ ফিরেও আনতে পারে না। সময়ের কাছে সবাই হেরে যায়। চার, বিবেকের কাছে। কখনো কখনো আপনি নিজেই অনুভব করতে পারবেন আমি যেটা করছি সেটা ভালো না খারাপ। যদি খারাপ মনে হয় তাহলে আপনি বিবেকের কাছে হেরে গেছেন, কারণ বিবেকেই বলবে আপনি কি করবেন। পাঁচ, বন্ধুত্বের কাছে। আপনি কখনোই বলতে পারবেন না আমি বন্ধুত্বের কাছে হারি নেই, কারণ বন্ধুত্ব করতে গেলেই আপনার ত্যাগ স্বীকার করতেই হবে। বন্ধুর কাছে একটা নেবে আর একটা দেবে, এটাই স্বাভাবিক। কিছু নেওয়া আর দেওয়ার মধ্যেই হলো বন্ধুত্ব। যেখানে ছাড়াছাড়ির কথা নেই সেখানে বন্ধুত্ব থাকে না। আর অবশেষে মৃত্যুর কাছে। মৃত্যু মৃত্যুর কাছে তো সবাই হেরে যায়, কেউ জিততে পারে না। একদিন সবাইকে মরতে হবে। অবশ্য সময়টা কম বেশি, কারো মৃত্যু কম সময়ে হয়, আবার কারো মৃত্যু দেরি করে হয়, কিন্তু সবাইকে মরতে হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, আর এরকম ভিডিও পেতে হলে এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।